আলোচিত বেসিক ব্যাংকের ঋণ জালিয়াতির একই ঘটনায় কেউ হয়েছেন আসামি, আবার কাউকে করা হয়েছে সাক্ষী। এমনকি যেসব কর্মকর্তা ঋণ দিতে চাননি তারাও আছেন আসামির তালিকায়। এমন সব পর্যালোচনা তুলে ধরে দুই হাজার পনেরো সালে রাজধানীর পল্টন থানায় করা একটি মামলা আবারও তদন্তের জন্য দুদকে ফেরত পাঠিয়েছেন ঢাকার বিশেষ জজ আদালত। আইনজীবীরা বলছেন, মন গড়া চার্জশিটের কারণে কঠিন হয়ে পড়বে ন্যায় বিচার নিশ্চিত করা। আর দুদক সংস্কার কমিশন প্রধান বলছেন, উদ্দেশ্যমূলকভাবে মামলা দুর্বল করার দায়ে দুদকের কার্যক্রমেরই তদন্ত করা উচিত।
কেউ নোট অফ ডিসেন্ট দেয় নাই। তদন্তকারী কর্মকর্তা সিএস এর মধ্যে শুধু চেয়ারম্যানের নামটা দিয়ে দিচ্ছে।
এই ধরনের যে অফেন্সেসগুলি থাকে সেগুলো তো হচ্ছে আপনার ডকুমেন্টেড অফেন্স।
এটা উদ্দেশ্যমূলকভাবে এটা করা হয়েছে দুদকের পক্ষ।
BASIC Bank দেশের ব্যাংক খাতের এক সমালোচিত নাম। এই ব্যাংকের কয়েক হাজার কোটি টাকা ঋণ জালিয়াতির ঘটনায় ঢাকা ও চট্টগ্রামে মামলা হয়েছে পঞ্চাশটির বেশি। তারই একটি হয় দুই হাজার পনেরো সালে পল্টন থানায়, যেখানে আসামি করা হয় আঠারো জনকে। সাত বছরের তদন্ত শেষে দুই হাজার বাইশ সালে চার্জশিট দেয় দুদক। এরপর এজাহার চার্জশিট আনুষঙ্গিক নথি পর্যালোচনা করে গেল তিন ফেব্রুয়ারি আরও তদন্তের জন্য তা ফের দুদকে পাঠিয়ে দেন ঢাকার বিশেষ জজ আদালত এক, যেখানে অসঙ্গতি হিসেবে তুলে ধরা হয়েছে বোর্ড সভায় সর্বসম্মতিক্রমে ঋণ প্রস্তাব অনুমোদন করা হলেও চার্জশিটে শুধু চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক সহ দুই তিনজনকে আসামি করা হয়েছে। বোর্ডের বাইরে যেসব কর্মকর্তা ঋণ দিতে চাননি তাদেরও আসামি করা হয়েছে। মানা হয়নি basic bank credit policy guideline. একই অভিযোগে কাউকে করা হয়েছে আসামি, আবার কেউ হয়েছেন সাক্ষী।
সেম কাজ করে পরিচালনা পর্ষদের সবাই যদি সাক্ষী হয় তাহলে চেয়ারম্যানও সাক্ষী হবে এখানে। ওনাকে সাক্ষী না করে ওনারা আসামি করছে।
Or executive magistrate employer by the district.
supreme কোর্টের এই আইনজীবীর মতে ব্যাংকে সমস্ত তথ্য প্রমাণ থাকার পরও মন গড়া চার্জশিট মামলাকে শুধু দুর্বলই করেনি, প্রশ্নের মুখে ফেলেছে দুদকের সক্ষমতাকে।
এই ইনভেস্টিগেশন এতদিনও বা কেন লাগে? যদি এটা তো এটা তো ফাইন্যান্সিয়াল ক্রাইম। এই ইনভেস্টিগেশন এতদিনও বা কেন লাগবে? একটা অর্থ যদি দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ হয়ে থাকে, সেই অর্থকে ট্র্যাক করা, ট্রেস করা, কারা কারা এখানে ইনভলভ ছিল, সব তো ডকুমেন্টেশনের।
দুদক সংস্কার কমিশন প্রধান বলছেন, বেসিক ব্যাংকের মামলাগুলো যে ইচ্ছাকৃতভাবে দুর্বল করা হয়েছে এটা তারই প্রমাণ। সঠিক ঘটনা সামনে আনতে এই ব্যাংক সংশ্লিষ্ট দুদকের পুরো কার্যক্রমেরই তদন্ত হওয়া উচিত বলে মনে করেন তিনি।
দুদক যে উদ্দেশ্যমূলকভাবে এটা করেছে আইন মামলাটাকে দুর্বল করার জন্য, সেটারই একটা দৃষ্টান্ত। আমি মনে করি যে বেসিক ব্যাংকের ঘটনাটাকে নিয়ে শুরু থেকে যা ঘটেছে তৎকালীন দুদকের হাতে, সেটার কারণে, সেটার প্রেক্ষিতে উচিত হচ্ছে যে তৎকালীন দুদকের নেতৃত্বে যারা ছিল তাদেরকে জবাব দিতে হয় তা না।
আগামী চার জুন নতুন তদন্ত রিপোর্ট জমা দিতে বলেছেন আদালত। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।